শুভ দুপুর। আজকের ব্লগটা এখানে শুরু করবো আমরা। তো আজকে আমরা রান্না হচ্ছে মুরগির মাংস বিরিয়ানি, তাই না সুমাইয়া?
হুম।
মুরগির মাংস দিয়ে বিরিয়ানি, পোলাও থাকবে আর মটরের ডাল সম্ভবত। তো রান্নাবান্নার দায়িত্ব আজকে আমি সীমিত পর্যায়ে আছি, কারণ ও মাংস টাংসের গন্ধ সহ্য করতে পারতেছে না বিভিন্ন কারণে। তো আমরা এখন একটু রান্না করি। ওকে, এই যেখানে সমস্ত মশলাগুলো রেডি করা হয়ে গেছে, আর আমাদের ছোটো মা এই যে বাকি কাজগুলো করতেছে।
ধরে
যাও তুমি ওদিকে যাও, আমি দেখছি।
এর মধ্যে কত পলিশন আছে দেখো বাংলা লং লাগছে দিও না, বেশি দিও না, বেশি দিও না।
এই যে একটু পরেই মশলাগুলো দিয়ে দেওয়া হলো,
আমি আবার কি কিনবো?
মশলাগুলো এখন কষানো হচ্ছে।
কোনো হলুদ দেবে না, ঠিক আছে?
প্রচুর বৃষ্টি হয়েছে দেখুন এই যে বাইরে এত পরিমাণ বৃষ্টি, প্রায় 3 দিন থেকে না সময়, 3 দিন থেকে ক্রমাগত বৃষ্টি।
হ্যাঁ,
এই যে দেখুন ক্রমাগত বৃষ্টি, এবং মেঘ আরও ধরছে, বৃষ্টি সম্ভবত আবার হবে। এই সাইডটা দেখা একটু, এই যে দেখেন প্রচুর বাতাস হচ্ছে, কুকুরটা শুয়ে রয়েছে। হ্যাঁ, এই যে প্রচণ্ড পানি হয়েছে।
মশলা পড়ে যাচ্ছে, পাগলের কোনো হুঁশ আছে?
পাগল বলতে আসছে না, পাগল আর ভিতরে সব ইয়া সরাইছে, ওখানে একটু মাছ দিচ্ছি।
হ্যাঁ, শান্ত করতে এই যে মশলার তেল ছাড়িয়ে দিচ্ছি। এখন এই যে প্যাকেটের মশলাটা, বিরিয়ানি মশলা দিয়ে দিব। একটু পানি দিতে হবে, একটু পানি দেবো, পানি দিয়ে দিই, তাছাড়া মশলা পুড়িয়ে দেবো।
মাংস দিয়ে দিছি, এই যে
টক দই দেওয়া হয়েছে না বলুন?
এর আগে টক দই দিয়ে দেওয়া হয়েছে, এখন এটাকে মিশাই দিব। জোহরের আজান দিচ্ছে, প্রায় 1টা বাজে। একটা মাংস লাফ মেরে অন্যদিক চলে যাচ্ছিল, ধরে নিয়ে আসলাম।
এই যে মাংসটা রান্না হয়ে গেছে, দেখানো হয়নি, ব্যস্ত ছিলাম। এখন এই যে পোলাওটা উঠাই দিয়েছে সুমাইয়া, জাস্ট আমি চাউলটা নাড়াচাড়া করতেছি। একটু ঘর ঝাড়ু দিলাম, খাট এক জায়গা থেকে আরেক জায়গায় নিলাম, মানে জাস্ট দুই হাত সরি দুই বিদ্যা স্থানান্তর। তো আজকে দেরি হয়ে যাবে, এর মাঝে আমার গ্যাস ফুরাই গেছিলো, গ্যাসের সিলিন্ডার চেঞ্জ করা লাগলো। আমরা প্ল্যানিং করে দুইটা সিলিন্ডার কিনছিলাম। কিছুদিন আগে বন্যা হয়েছিল, গ্যাসের দাম বেড়ে যাবে বলে। ওই গ্যাসই বিক্রি হচ্ছিল আপনার চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লাতে প্রায় 3000 টাকা সিলিন্ডার। মানে মানুষ যখন সুযোগ পায় তখন সব কিছুরই দাম বাড়ায় দেয়। এখানে কি
এটা হচ্ছে মটরের ডাল রান্না করবো ঘন করে। যে আমার এই পোলাওটা অর্ধেকের বেশির মতো সেদ্ধ হয়ে গেছে, আর এক অংশ বাকি আছে। এখন এই যে মাংসটা করে রাখছি এটা দিয়ে দেবো এর মধ্যে। শান্ত একটু খেতে চাইছে, এই জন্য রেখে দিচ্ছি একটু। দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, এখন 5 মিনিটের মতো অল্প আছে, ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কমপ্লিট। আর এদিকে আমার ডালও হয়ে গেছে, আর একটু ফুটবে। শান্ত গোসলে গেছে, দিয়ে আমরা সবাই খাইয়ে নেব। হয়ে গেছে। তো আমাদের খাবার রেডি, গোসল করে সব রেডি, আবিদও রেডি। আবিদের দাদা হাত ধুতে গেছে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
না
কি গো, তুমি খালি তোমারটাই বাড়ি নিলে, আমারে দিবে না বাড়ি?
বাইরে না,
হ্যাঁ আবিদ, এটা কি হচ্ছে?
প্রচুর খিদে লাগিয়েছে।
এটা খারাপ হচ্ছে।
ও খালি নিজেরটা বাড়ি নিল, আমার একটাও বাড়ি দিল না। দেখেন আমার এগুলো আর কে বাড়ি দিবি আবিদ?
অসাধারণ,
আমরা খাবার নিতেই পারলাম না, বেচারা খাওয়া হয়ে গেল। কেমন টেস্ট হয়েছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ঝালটা আবার বেশি হয়েছে নাকি?
না না, পারফেক্ট।
তাহলে আবার আবিদ খেতে পারবে না নি?
মুখে।
না না, আমি নেবো না। আর এই যে ডাল আর এই যে লেবু গাছের একদম।
ভেটি বস চাপি বস চাপি বস।
তো আমরা সবাই খাওয়া শুরু করি।
দাও।
এই যে আমরা রাতের খাবার খাচ্ছি, আজকে শুধু ভিডিওটা খাওয়া খাওয়া নিয়ে হয়ে গেল, খাবার রান্না করা।
বৃষ্টির দিন যে বাইরে তো যাওয়ার উপায় নেই।
আমার ইলিশ মাছের রান্না।
আমার এই যে ডাল আর আলু ভাজি,
এই যে সুমাইয়ার প্রিয় জিনিস ভাজছে আলু ভাজি। আলু ভাজিটা আসলেই সুন্দর হয়েছে, এটা আব্বার জন্য রাখা হয়েছে।
আর এটুকু আছে, খুব ভালো হয়েছে।
ডাউল আছে, ভাত আছে, খুবই ভালো লাগছে খাইতে। অ্যাকচুয়ালি বাইরে এখনও বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি না জানি কখন থামবে জানি না। এভাবে 7 দিন নাকি চলার পসিবিলিটি আছে, দেখা যাক কবে শেষ হয়। তো ভালোই লাগছে, কিছুদিন আগে খুব গরম পড়ছিল, গরম থেকে আল্লাহ বাঁচাইছে।
বৃষ্টির কারণে চাইলেও কেউ বাইরে যেতে পারছে না, ওই জন্য খাওয়ার পরে বেশি জোর দেওয়া হয়েছে। হ্যাঁ, তাই না সন্ধ্যা? আর অন্য সময় সবাই ব্যস্ত থাকে, নিজ নিজ কাজে বাইরে যায়, কি কখন খাইছে কি না।
বিকালে ভাবলাম ঘুম থেকে উঠে চারঘাট যাব নদীর ধারে। ঘুম থেকে উঠলাম, আবার বৃষ্টি শুরু। তো আমরা খাই, অনেকদিন আলাপ হবে না। আল্লাহ হাফেজ, বাই।